হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ একটা টপিক নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, ভিডিওটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। অবশ্যই আপনারা ভিডিও শুরুর দিনে শেষ পর্যন্ত দেখবেন, কাইটা কাইটা দেখলে বুঝতে পারবেন না। এটা একটা সাপ এবং কি কুকুরে বিষ নষ্ট করার, সাপে কামড় দিলে বা কুকুরে কামড় দিলে হারা এগুলার যে বিষ হয়, এই বিষ নষ্ট করার জন্য একটা তদবীর। তবে আমার পক্ষ থেকে আপনারা তবে করতে পারেন। সাপে কামড় দিলে বিশেষ করে ডাক্তারের কাছে নেওয়াই ভালো সবচেয়ে, যেহেতু বিষধর সাপে কামড় দিলে খুব সেন্সিটিভই। যাই হোক, আপনারা করতে পারেন, সমস্যা নাই। যাদের ইমান আমল এখলাস এক আছে ভালো, তারা অবশ্যই সাপে কামড় যত রঙের বিষ থাক, যত বিষাক্ত সাপই থাক না কেন, ভালো হয়ে যাবো গা। আর যদি আপনারা এই যে কারা বলে কইছে যে মানুষের টাকা মাইরা খান, মার দূর করুন, মানুষের টাকা নানানভাবে মাইরা খান, চুরি চুট্টামি করে খান, বা দেখা গেল মানুষের ক্ষতি করে বেড়ান, দিন গেতে নিরানব্বইটা মিশা কথা কইন, তাহলে আপনার দ্বারাই এই তদবীর সম্ভব না। কারণ যত দোয়া কালাম আছে, আল্লাহর একটা নাম ইডে, এগুলা অবশ্যই ইমান আমল এখলাস এক থাকা লাগবো, তবেই কাজ করবে। তবে এটা একটা কাঁসার থালি পরা, কাঁসার থালি পরা এটা একটা পরীক্ষিত, এটা প্রাচীন যুগ থেকেই আইছে, আগেকার পূর্বপুরুষেরা করছে। যাই হোক, আমি আরবি এবং কি বাংলা নিয়ম কানুন যা আছে সব বিস্তারিত আমি একবারে আরবি লেখে দিয়ে দিব বা আমি ফটোকপি করে দিয়ে দিব, আপনারা দেখে কাজ করবেন, সমস্যা নাই। তবে সাপে বিষধরের যত কামড় দেখ, এগুলা সবচেয়ে ভালো ডাক্তার কাছে যাওয়া। কুকুরে কামড় দিলে হারা এটা একটু টাইম পাওয়া যায়, যে সাপের মতো তো তাড়াতাড়ি মানুষ মরে না, এই কারণে এইটা আপনারা করতে পারেন। তবে এটা দিয়ে আরও করা যায়, যেরকম মানুষের বাত ব্যথা, বাত ব্যথা এরকম অনেক রকমের ব্যথা থাকে, কোমর ব্যথা, কোমর ব্যথা যাদের বেশি অতিরিক্ত, তারা এটা করতে পারেন। কাঁসার থালার মধ্যে উল্টো পিঠে একবার পড়বেন একটা ফু দিবেন, একবার পড়বেন একটা ফু দিবেন, এইভাবে চল্লিশ বার ফু দিবেন। একবার করে পড়বেন একটা করে ফু দিবেন, এইভাবে চল্লিশ বার ফু দিবেন, চল্লিশ বার ফু দিবেন। এবং কি একটা করে ফু দিবেন, একটা করে টোকা দিবেন, একটা করে ফু দিবেন, একটা করে টোকা দিবেন, এইভাবে একটা করে টোকা দিবেন। যাই হোক, এভাবে চল্লিশ বার হয়ে গেলে যার সাপে কামড় দিয়েছে বা কুকুরে কামড় দিয়েছে তার পিঠে লাগাই দিবেন, একে ধাম করে লাগাই দিবেন, উল্টা করে পিঠে পিঠে লাগাই দিবেন, দেখবেন যে লাইগা যাবো গা, তার টাইনা ছাড়াইতে পারবেন না, এত শক্তভাবে ধরবো না যে লোহার চুম্বক যেরকম ধরে, লোহার চুম্বক এরকম ধরবো, আটকে ধরবো। তবে জোর করে ছাড়ানোর দরকার নাই, যখন বিষ নষ্ট হবো অটোমেটিক ছাইরা যাবো গা, পিঠে টেনে পড়ে যাবো গা, থালি হোক বা বাটি হোক। এটা কাঁসার হতে হবে, কাঁসার, তামা পিতলের হলে হবে না, এটা একটা কাঁসার বাটি লাগবে, কাঁসার বাটি হলেও হবে বা কাঁসার থালি হলেও হবে। এভাবে আপনারা লাগাই দিবেন। অবশ্যই আমার পক্ষ থেকে সাপে কাটা রুগী অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। কাজতেই মানুষের ইমান আমল এখলাস এখন কমই, খুব কমই। মানুষের টাকা মাইরা খায়, সুদ খায়, ঘুষ খায়, দিন গেতে বাহাত্তরটা মিশা কথা কয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। যদি সব কিছু ঠিকঠাক আমল যদি থাকে তাহলে তবেই করতে পারেন। বা আপনার আমল আকলাক ভালো না, তবে আপনি কোনো মাদ্রাসার ছাত্র বা কোনো হুজুর দিয়ে করাইতে পারেন, সমস্যা নাই। আমার ভিডিওটা নিয়ে যায় যে দেখেন তো এইটা দেয় বলে এই কাম করন যায়, তাহলে বা না হুজুররাও জানে, হুজুর খালি ভিডিও নিয়ে গেলে কাম হবো না, ভিডিও নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বো না, হুজুরের কাছে কইলেই হবো যে এই নাম দিয়ে বলে এই কাম হয়, তো অবশ্যই তারা কই দিব, তারা জানে, যারা হুজুর মাদ্রাসার তারা জানে, কারণ তারা তো সবসময় হাদিস কোরআন পড়তেই থাকে, তার কামই আই ছাত্র করে পড়ায়। তাই আপনারা করতে পারবেন। তবে মানুষের মাঝে একটা শেয়ার দিয়ে যাবেন, একটা ফলো দিয়ে যাবেন, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। যাই হোক, আপনারা দেখে কাজ করেন, সমস্যা নাই। আমি একবার বলে দিই এটার নাম আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ এই হলো নাম। আমি আরবি এবং কি বাংলা দুইটাই দিয়ে দেবো, আপনারা দেখে শুনে বুঝে কাজ করবেন। আজ এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।